আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের বহুল আলোচিত ইসলামিক বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা করেছে হেফাজতে ইসলাম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে মব সন্ত্রাস, মামলা বাণিজ্য নিত্যদিনের সঙ্গী। তাহেরীর বিরুদ্ধে মামলা করেছে হেফাজতে ইসলাম। আমাদের বাংলাদেশে ইসলামিক অনেক মতাদর্শ আছে। এক মতাদর্শের ব্যক্তি আর এক মতাদর্শের ব্যক্তিকে আক্রমণ করে কথা বলে, কখনো রক্তারক্তির ঘটনা ঘটে। একইভাবে এক দল আরেক দলের বিরুদ্ধে মামলা করে। হেফাজতে ইসলামিক মতাদর্শ এবং তাহেরি মতাদর্শ ভিন্ন, যার কারণে তাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব আছে, তাদের মধ্যে একটি বাকযুদ্ধ সর্বদা লেগে থাকে। আবার কখনো কখনো দেখেছি বিভিন্ন মাহফিলকে কেন্দ্র করে রক্তারক্তির ঘটনা ঘটতে। এই যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি, এতে কিন্তু আমাদের ইসলাম ধর্মটা নানানভাবে প্রশ্নবিদ্ধ হয় ও মুসলিমদের কাছে। যাই হোক, যে প্রসঙ্গটাতে কথা বলছিলাম, তাহেরির বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা করেছে হেফাজতে ইসলাম। কেন করেছে? তাহেরি উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। তাহেরির নেতৃত্বে হেফাজতে ইসলামের একটি মাদ্রাসাতে আক্রমণের ঘটনা ঘটেছে। আলোচিত ইসলামী বক্তা ও আহলে সুন্নাত ওয়াল জামাত জাতীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সহ ষোলো জনের নামে দ্রুত বিচার আইনে একটি মামলা হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব সাইদুর রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য এবং স্থানীয় একটি মাদ্রাসা ভাঙচুরের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানায় গত আটই সেপ্টেম্বর মামলাটি দায়ের করা হয়। গত আটই সেপ্টেম্বর মামলাটি হয়েছে, কিন্তু এতদিন প্রকাশ পায় নাই, আজকে সেটি প্রকাশ পেয়েছে। মামলার বাদী বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের লক্ষ্মীপুরা গ্রামের ফরিদুল ভুইয়া। বৃহস্পতিবার মামলার এজাহারের কপি ইন্ডিপেন্ডেন্টের হাতে এসেছে। একটি সংবাদ মাধ্যমের কাছে এজাহারের কপি এসেছে, যার কারণে এটি এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। এ মামলায় পঞ্চাশ থেকে ষাট জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলার দুই নম্বর আসামিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার এজাহারে বলা হয়, ছয় সেপ্টেম্বর আসামিরা লাঠি, লোহার পাইপ, রড, ইট, পাটকেল এবং অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে দলবদ্ধ হয়ে বিজয়নগর ডাকবাংলো মোড়ে অবস্থান নিয়ে দেশ বরেণ্য আলেম হেফাজত ইসলামে বাংলাদেশের মহাসচিব সাইদুর রহমানকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ, অশ্লীল, মানহানিকর ও আপত্তিকর বক্তব্য দিয়ে তাণ্ডবলীলা চালিয়ে বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করে ফেসবুকে প্রচার করে। তারা জশ্নে জুলুসের নামে র্যালি করে তাদের এলাকা অতিক্রম করে কওমি অধ্যুষিত এলাকা চম্পননগরে প্রবেশ করে রাস্তার পাশে থাকা ফুরকানিয়া মাদ্রাসার ইটপাটকেল ছুড়ে কুপিয়ে মাদ্রাসার দরজা জানালা ভাঙচুর করে দুই লাখ টাকার ক্ষতি করে। আমাদের মুসলিম মতাদর্শের এক দল আরেক দলের উপর হামলা করেছে, যার কারণে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন থাকতে পারে, মামলার পক্ষে বিপক্ষে অনেক মতামত থাকতে পারে। যেহেতু মামলাটি এখনো তদন্ত চলমান, তাই এ নিয়ে খুব বেশি কিছু বলা যাচ্ছে না। তবে এটি কিন্তু বলা যায়, যারা আমাদেরকে ইসলামের কথা বলে, ইসলামিক দাওয়াত দেয়, তারা নিজেদের মধ্যে কোনো ঐক্য নাই। এক মতাদর্শের ব্যক্তিরা আরেক মতাদর্শের ব্যক্তিদেরকে রক্তাক্ত করছে। যেমন আমরা চট্টগ্রামে দেখেছি হেফাজতে ইসলাম এবং সুন্নি মুসলমানদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। ইসলাম ধর্মটা এই সকল ব্যক্তিদের উদ্ধত্যপূর্ণ কাজের কারণে প্রশ্নবিদ্ধ হয়ে থাকে অমুসলিমদের কাছে। এই যে মামলা, মামলার কি হবে জানা নেই, তদন্তের পরে পরিপূর্ণ ঘটনা কি ঘটেছে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি কিছু তৌহিদি জনতার নামের ব্যক্তিরা তারা মাজারে আক্রমণ করছে, মাজার থেকে মৃত মানুষের লাশ তুলে রাস্তায় প্রকাশ্যে পুড়িয়ে ফেলছে। এটি কিন্তু ইসলাম কখনোই বরদাস্ত করে না, ইসলাম এটি কখনো শিক্ষা দেয় না। মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, এটিও কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি। তৌহিদি জনতা ব্যানারে বিভিন্ন ব্যক্তিরা মাজারে আক্রমণ করছে, যারা সুন্নি মতাদর্শের ব্যক্তি আছে তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। এতে কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না যদি নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান না ঘটে। তবে তাহেরীর বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠবে, এটা নিয়ে আরো বড় ধরনের হট্টগোল হওয়ার সম্ভাবনা আছে। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।